হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের টেস্ট ম্যাচ নিয়ে। টেস্টের চতুর্থ দিনের অন্যতম অর্জন 192 রানে ইংল্যান্ডকে বেঁধে ফেলা। কাজটা সম্ভব হয়েছে বুমরার নেতৃত্বে সিরাজ, আকাশ ও নীতিশ ও ওয়াশিংটনের সৌজন্য। যদিও দিনের শেষে ভারতীয় ব্যাটারদের পারফরমেন্স টেস্ট জয় নিয়ে সংশয় ফেলে দিয়েছে। চতুর্থ দিনের শেষে মাত্র 58 রান তুলতে গিয়ে 4 উইকেট হারালো ভারত। প্রথম ইনিংসের পর দ্বিতীয় ইনিংসেও ব্যর্থ শুভমন গিল। রান পাননি যশস্বী জয়সওয়াল ও করুণ নায়ারও। ভাগ্যের জোরে টিকে রয়েছে রাহুল। লর্ডস টেস্ট জিততে সিরিজ এগিয়ে যাওয়ার জন্য ভারতের দরকার আরও 135 রান। অন্যদিকে ইংল্যান্ডের চাই 6 উইকেট। পঞ্চম দিনে জানা যাবে ভাগ্যলক্ষ্য কাকে সঙ্গ দিচ্ছে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তৃতীয় দিনের শেষে লর্ডসে মেজাজি শুভমন গিলকে দেখা গেলেও চতুর্থ দিনে সেই দাপুটে মেজাজটাই ধরে রাখতে পারল না ইন্ডিয়ান ক্রিকেটাররা। মাত্র 192 রানে ইংল্যান্ডের অল আউট হওয়ার জয়ের গন্ধ পাচ্ছিল ভারত, কিন্তু 4 উইকেট হারিয়ে চাপে পড়ে রয়েছে। তবে লাঞ্চের পর তাদের দুর্দশা কাটেনি। ইংল্যান্ডের হয়ে সর্বোচ্চ রান করেছে জো রুট। অধিনায়ক বেন স্টোকস করেন 33 রান। টিম ইন্ডিয়ার হয়ে বোলিংয়ে ব্যতিক্রমী পারফরমেন্স করেছে ওয়াশিংটন সুন্দর। তিনি নেন 22 রানে 4 উইকেট। তো বন্ধুরা, এখন দেখা যাক কি হয় শেষ পর্যন্ত ইন্ডিয়া কি এই টেস্ট ম্যাচটা জিততে পারে, তা কমেন্ট করে জানাতে ভুলো না। অন্যদিকে বুমরা, সিরাজ দুটি করে উইকেট নেন। আকাশদীপ ও নীতিশ রেড্ডি নেন 1 উইকেট। এমন দলগত বোলিং পারফরমেন্স দেখা গেল বহুদিন পর। এই লিস্টের টেস্টে দেখা গেছে বুমরার দাপট। তবে এখন দেখা যাক বাকি রানটা ইন্ডিয়া নিতে পারে কিনা। এখন ইন্ডিয়ার কাছে লক্ষ্য 193 রান আর ইংল্যান্ডের লক্ষ্য হচ্ছে 6 উইকেট। এখন দেখা যাক শেষ পর্যন্ত জয়ের হাসিটা কে হাসতে পারে। তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।